না, আমাদের বোনরে যে নিচে মারছে দেন আমরা জানি না। যখন দাউদকান্দি পারে আসছে তখন আমাদেরকে বলে তোর আবার অসুস্থ হয়েছে, আমরা ডাক্তারের কাছে নেওয়ার টাইমে ওখানে মারা গেছে।
লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের হাফানিয়া ব্যাপারী বাড়ি থেকে খবর পেয়ে মঙ্গলবার সকাল 10টায় ফাতেমা আক্তার নামে এক নারীর লাশ উদ্ধার করেছে রামগঞ্জ থানা পুলিশ। নিহত ফাতেমা আক্তার ভোলাকোট ইউনিয়নের হাফানিয়া ব্যাপারী বাড়ির ট্রাক চালক লিটনের স্ত্রী।
মানে ঘটনাটা ঘটছে ঢাকাতে?
ঢাকাতে।
মারামারি যা হয়েছে সব ঢাকা?
সব ঢাকাতে। হাসপাতালের নিচে দেন আমরা জানি না, আমাদের বোনরে যে নিচে মারছে দেন আমরা জানি না। যখন দাউদকান্দি পারে আসছে তখন আমাদেরকে বলে তোর আবার অসুস্থ হয়েছে, আমরা ডাক্তারের কাছে নেওয়ার টাইমে ওখানে মারা গেছে।
কোন জায়গায় বাসা তাদের ঢাকা?
ঢাকা কলকাতা।
নিহত ফাতেমার ভাই ইসমাইল জানান, বাগিনা হিমেল বিয়ের পর থেকে তার স্ত্রী ও বাগ্নি সিমি আক্তারের দেবরের সাথে বাগিনা বউয়ের অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। এ বিষয়ে আমার বোন জানতে পারায় ঘরে প্রায় সময় বাগিনা হিমেল না বুঝে তার মাকে মারধর করত। গতকাল আবার আমার বোনকে ডাকাত দোলাইখালের পাশে কলতা বাজার ভাড়া বাসায় মারধর করে। পরে হাসপাতালে নিয়ে গেলে সেখানে তিনি মারা যান। রাত 1টায় আমি জানতে পারি আমার বোন মারা গেছে।
উনি মারা গেছে ওনার ছেলের বউয়ের সাথে, মেয়ের দেওয়ারের সাথে অবৈধ সম্পর্ক। তখন আমার বোনে আসলে ছেলেরে কইতো, তোরা এক কাজ কর, তোরা ওই রুমে চলে যা, আমার চলাফেরা তোর ভালো লাগে না। এ কথা কইতেছে, একদিন কইছে, দুদিন কইছে। যখনই আমার বাগিনা ঘরে আসে তখন বউ হয়ে যায় একবারে ফ্রেশ। যদি তার স্বামী বলে যে গ্লাস পানি আনতে, সে কয় ওখানে সিমিকার দেওয়ার জামাই, আমি ওখানে যাবো না। এমনি একদিন দুদিন কইতে কইতে পরে বাগিনা কইতেছে যে আমার বোনের গাইল দিয়ে এটা কইতেছে, তারা নাকি কি মিশা কথা করছে। এ কথাটা কি আর আগে দুইবার মারছে। তো আজকে আমার এক জেঠি আছিল সাক্ষী, জেঠি সাক্ষী রাখছে। তাই স্যার আমি না মিশা কথা কই, এখন তোর নানি একজন আছে, তোর নানি জিগা।